আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা। আমি মোহাম্মদ শিব্বির আহমেদ, Channel bangla78 থেকে বলছি। নয়া দিগন্তর একটি নিউজ। মার্চ মাস থেকে জুলাই শহীদ পরিবার ও জুলাই যোদ্ধারা ভাতা পাবেন প্রেস সচিব। খবরে বলা হয়, জুলাই অভ্যুত্থানে নিহতরা জুলাই শহীদ ও আহতদের জুলাই যোদ্ধা নামে স্বীকৃতি দিয়েছে সরকার। রাষ্ট্র তাদের এই নামে অভিহিত করবে। ইতিমধ্যে তাদের নামের তালিকা হয়েছে। আগামী মার্চ মাস থেকে শহীদ পরিবারগুলো এককালীন 30 লাখ টাকা এবং মাসে 20,000 টাকা করে ভাতা পাবেন। বৃহস্পতিবার রাজধানী ফরেন সার্ভিস একাডেমিতে এক মিডিয়া ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এ তথ্য জানান। তিনি বলেন, জুলাই আগস্টে দেশে যে অভ্যুত্থান হয়েছে তাতে অনেকে শহীদ হয়েছেন, অনেকে আহত হয়েছেন। গত 6 মাসে অক্লান্ত পরিশ্রম করে পুঙ্খানুপুঙ্খানুভাবে তথ্য যাচাই করে তাদের ডকুমেন্টেশন তৈরি করা হয়েছে। প্রেস সচিব বলেন, গণ অভ্যুত্থান নিহতদের পরিবার সক্ষম পরিবার সদস্যরা সরকারি ও আধা সরকারি চাকরিতে অগ্রাধিকার পাবেন। আহত 3 ক্যাটাগরির চিকিৎসা ও সুবিধা পাবেন। শফিকুল আলম বলেন, ইতিমধ্যে জুলাইয়ের 834 জন শহীদদের তালিকা গেজেট প্রকাশ করা হয়েছে। প্রত্যেকটি শহীদ পরিবারের এককালীন 30 লাখ টাকা পাবেন। এর মধ্যে 2024-25 অর্থ বছরের জাতীয় সঞ্চয়পত্রের মাধ্যমে 10 লাখ টাকা, 2025-26 অর্থ বছরে জুলাই 2025 জাতীয় সঞ্চয়পত্রের মাধ্যমে বাকি 20 লাখ টাকা দেওয়া হবে। এছাড়া শহীদ পরিবারকে প্রতি মাসে 20,000 টাকা করে ভাতা দেওয়া হবে। আহত জুলাই যোদ্ধারা 3টি ক্যাটাগরিতে চিকিৎসা ভাতা পাবেন, ক্যাটাগরি এ, বি, সি। কোন ক্যাটাগরিতে কী সুবিধা থাকছে তা উল্লেখ করেন প্রেস সচিব। আহত জুলাই যোদ্ধারা যেসব সুবিধা পাবেন তা হলো ক্যাটাগরি এ অতি গুরুতর আহত, ক্যাটাগরি এ অতি গুরুতর আহত 493 জন জুলাই যোদ্ধা তালিকাভুক্ত, যারা চিকিৎসার পরও শারীরিক অসামর্থ্যের জন্য নিরিখে অন্যের সহায়তা ব্যতীত জীবনে যাপনে অক্ষম। ক্যাটাগরি এ শ্রেণীর যোদ্ধারা এককালীন 5 লাখ টাকা, 2024-25 অর্থ বছরের নগদ ব্যাংক চেকের মাধ্যমে 2 লাখ টাকা এবং 2025-26 অর্থ বছরের নগদ ব্যাংক চেকের মাধ্যমে 3 লাখ টাকা দেওয়া হবে। এছাড়া মাসিক 20,000 টাকা করে ভাতা পাবেন। বিভিন্ন সরকারি হাসপাতালে আজীবন চিকিৎসা সুবিধা প্রাপ্ত হবেন তারা। উপযুক্ত মেডিকেল বোর্ডের সুপারিশে দেশি বিদেশি হাসপাতালে সেবা পাবেন। কর্ম সহায়ক প্রয়োজনীয় প্রশিক্ষণ ও পুনর্বাসন সুবিধা পাবেন।
পরিচয়পত্র প্রাপ্ত হবেন এবং পরিচয়পত্র প্রদর্শন করে সরকারের কর্তৃক বিভিন্ন সুবিধাদি পাবেন। ক্যাটাগরি বি গুরুতর আহত। গুরুতর আহত ক্যাটাগরি বিতে 908 জন জুলাই যোদ্ধা তালিকাভুক্ত, যারা পর্যাপ্ত চিকিৎসার পর শারীরিক অসমর্থার নিরিখে অন্যের আংশিক সহায়তা জীবনযাপন করতে সক্ষম হবেন। তারা জুলাই আহত যোদ্ধা হিসাবে আর্থিক অনুদান বা ও অন্যান্য সুযোগ সুবিধা প্রাপ্ত হবেন। এর মধ্যে এককালীন 3 লাখ টাকা, 2024-25 অর্থ বছরের নগদ চেকের মাধ্যমে 1 লাখ, 2025-26 অর্থ বছরের নগদ ব্যাংক চেকের মাধ্যমে 2 লাখ টাকা দেওয়া হবে। তারা মাসিক 15,000 টাকা ভাতা পাবেন। ক্যাটাগরি সি আহত ক্যাটাগরি সিতে 10,648 জন জুলাই যোদ্ধা তালিকাভুক্ত, যারা চিকিৎসার পর বর্তমানে সুস্থ। আহত জুলাই যোদ্ধারা এককালীন 1 লাখ টাকা এবং মাসিক 10,000 টাকা পাবেন। এছাড়া পুনর্বাসন সুবিধা পরিচয়পত্র প্রাপ্ত হবেন। পরিচয়পত্র প্রদর্শন করে সরকার কর্তৃক বিভিন্ন সুবিধা প্রাপ্ত হবেন। এই ছিল জুলাই যোদ্ধা এবং জুলাই শহীদদের আর্থিক অনুদানের সংবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।